সিজদা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিজদা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সিজদার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে মানুষের নৈকট্য অর্জন হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াসজুদ ওয়াকতারিব। সিজদার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার নিকটবর্তী হয়। সিজদার মাধ্যমে আল্লাহ তাআলার সাথে বান্দার সম্পর্ক স্থাপন হয়। সিজদার মাধ্যমে আল্লাহ তাআলার সাথে মানুষের বন্ধুত্ব স্থাপন হয়। সিজদার মাধ্যমে আল্লাহ তাআলার প্রিয় হওয়া যায়। আর এমন একটা আমল আছে, সিজদায় গিয়া যদি দোয়াটা আমরা তিনবার তেলাওয়াত করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জীবনের চাওয়া পাওয়াগুলো পূরণ করে নেবেন। এমন একটা দোয়া আছে, এই দোয়া যদি আমরা সিজদায় গিয়ে তিনবার পড়তে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনের চাওয়া পাওয়াগুলো পূরণ করে নেবেন। ভাইরা আমার, সিজদা আল্লাহ তাআলার কাছে অত্যন্ত পছন্দনীয়। আল্লাহ তাআলা আমাদেরকে যে কপাল দান করেছেন, এই কপালটা আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো কাছে ঠেকানো, অন্য কারো কাছে নত করা পরিপূর্ণ হারাম। লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহ তাআলা ব্যতীত অন্য কাউকে সিজদা দেওয়া হারাম। আল্লাহ তাআলা সিজদাটা শুধু আল্লাহর জন্যই খাস। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সিজদাটা তার জন্যই নির্দিষ্ট করে দিয়েছেন। অতএব পৃথিবীতে দ্বিতীয় অন্য কাউকে সিজদা করা পরিপূর্ণ হারাম। আল্লাহ তাআলার কাছে সিজদা কতটা পছন্দনীয়। কোনো মানুষ যখন আল্লাহ তাআলাকে সিজদা করেন, তখন শয়তান আফসোস করতে থাকে আর বলতে থাকে, হায় আফসোস, মানুষকে আল্লাহ তাআলা সিজদা করার জন্য বলেছেন, মানুষ সিজদা করেছে। আল্লাহ তাআলা আমাকে সিজদা করার জন্য বলেছিল, আমি সিজদা করি নাই, আল্লাহ তাআলাকে মানি নাই। আল্লাহ তাআলার আদেশে মানুষ সিজদা করার কারণে মানুষ জান্নাতে হয়ে গেছে, আর আমি আল্লাহ তাআলার ফরমান সিজদা না করার কারণে আমি শয়তান চিরতরে জাহান্নামের বাসিন্দা হয়ে গেছি। শয়তানকে আল্লাহ তাআলা বলেছিলেন, হে শয়তান সিজদা করো। আমি শয়তান আল্লাহর আদেশ মানি নাই, আল্লাহ তাআলার কথাটাকে আমি গ্রহণ করিনি। আর মানুষ বনি আদম তারা সিজদা করেছেন, এই জন্য তারা জান্নাতি হয়ে গেছেন। আর আমি শয়তান সিজদা না করার কারণে আমি জাহান্নামের আসামি হয়ে গেছি। তো ভাইরা আমার, সিজদা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সিজদা অত্যন্ত বরকতপূর্ণ জিনিস। কাজেই আমরা বেশি বেশি করে আল্লাহ তাআলার কাছে সিজদা করব। কেননা ওয়াসজুদ ওয়াকাতারিব, সিজদার দ্বারা আমাদের আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছাকাছি হওয়া যায় সিজদার দ্বারা। আর সিজদার মাধ্যমে আমরা আল্লাহ তাআলার কাছে যা চাইব, আল্লাহ তাআলা আমাদের সকল চাওয়া পাওয়াগুলো পূরণ করে দিবেন।
আপনি যখন সেজদায় গিয়ে আল্লাহ তাআলার কাছে চাইবেন, আয় আল্লাহ আপনি আমাকে ধন দৌলত দান করেন, আপনি আমাকে ক্ষমা করে দেন, আয় আল্লাহ তাআলা আপনি আমাকে শান্তি দান করেন, বড় পেরেশানিতে আছি, পেরেশানি থেকে হেফাজত করেন, আয় আল্লাহ তাআলা আপনি আমাকে সন্তান দান করেন, আপনি আমাকে নেক হায়াত দান করেন, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে জাহান্নাম থেকে বাঁচান, জান্নাত দান করেন।
চাইবেন, আয় আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, আয় আল্লাহ তাআলা আপনি শান্তি দান করেন, হেফাজত করেন, আয় আল্লাহ তাআলা আপনি আমাকে সন্তান দান করেন, আপনি আমাকে নেক হায়াত দান করেন, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে জাহান্নাম থেকে বাঁচান, জান্নাত দান করেন।
আপনি সিজদায় গিয়া যত ধরনের চাওয়া আল্লাহ তাআলার কাছে চাইবেন, আল্লাহ তাআলার কাছে চাইতে দেরি হবে, আল্লাহ তাআলা আপনার চাওয়া পাওয়াগুলো পূরণ করতে দেরি হবে না। সিজদায় গিয়ে আপনি আল্লাহ তাআলার কাছে চাইতে দেরি হবে, আল্লাহ তাআলা আপনার চাওয়া পাওয়াগুলো পূরণ করতে দেরি হবে না।
সিজদায় গিয়ে আপনি আল্লাহ তাআলার কাছে চাইতে দেরি হবে, আল্লাহ তাআলা আপনার চাওয়া পাওয়াগুলো পূরণ করতে দেরি হবে।
তো আজ আমি আপনাদের কেমন একটা স্পেশাল দোয়ার কথা বলে দিব।
তো আজ আমি আপনাদের স্পেশাল দোয়ার কথা বলে দিব।
এই দোয়াটা যদি আমরা সিজদায় গিয়ে তিনবার তেলাওয়াত করি, এই দোয়াটা যদি আমরা সিজদায় গিয়ে তিনবার পড়ি, তিনবার পড়ার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনে যত চাওয়া আছে, আমাদের জীবনে যত প্রার্থনা আছে, আল্লাহ তাআলা এই দোয়াটি তিনবার পড়ার দ্বারা আমাদের জীবনের চাওয়া পাওয়াগুলো, আমাদের প্রার্থনা, দোয়া, মুনাজাতগুলো কবুল করে নেবেন।
দোয়াটা যদি আমরা সিজদায় গিয়ে তিনবার তেলাওয়াত করি, এই দোয়াটা যদি আমরা সিজদায় গিয়ে তিনবার পড়ি, তিনবার পড়ার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবনে যত চাওয়া আছে, আমাদের জীবনে যত প্রার্থনা আছে, আল্লাহ তাআলা এই দোয়াটি তিনবার পড়ার দ্বারা আমাদের জীবনের চাওয়া পাওয়াগুলো, কবুল করবে।
তো ভাইয়ের আমার দোয়াটি হচ্ছে সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি।
দোয়াটি হচ্ছে
সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। এই দোয়াটা আমরা সিজদায় গিয়ে তিনবার পাঠ করব। তিনবার পাঠ করে আল্লাহ তাআলার কাছে চাইব। আল্লাহ তাআলা আমাদের চাওয়া পাওয়াগুলো, জীবনের যত প্রার্থনা আছে সব চাওয়া পাওয়াগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিবেন।